এখানে আজকে দিন income নামে একটা অপশন আছে। তার আগে দেখায় আজকে কত তারিখ। আজকে দেখেন আগস্টের 12 তারিখ। আগস্টের 12 তারিখ আমি কত টাকা ইনকাম করছি সেজন্য আমি দেখাই আজকে দিন ইনকামে ক্লিক করে দিলাম। দেখেন মাশাআল্লাহ আমার 1350 টাকা আজকে দিন income হয়ে গেছে। আজকে দিন আমি এখান থেকে 1350 টাকা ইনকাম করে ফেলছি। online income নিয়ে ভাবতেছেন, চ্যালেঞ্জগুলোকে কি পিছনে ফেলে সফলতার পথে চলতে চান, তাহলে সঠিক জায়গায় আছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। YASIN INCOME TIPS YouTube channel থেকে আমি ইয়াসিন আছি আপনাদের সাথে। আজকের ভিডিওতে দেখাবো আপনি কিভাবে খুব সহজে অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবেন। এই চ্যানেলে আপনি অনলাইন ইনকামের নতুন টিপস এন্ড ট্রিক্স এবং মোবাইল দিয়ে আয়ের সহজ উপায় নিয়ে সমস্ত ভিডিও আপলোড করি। তাহলে শুরু করুন আপনার দিন অনলাইন ইনকামের যাত্রা। সাবস্ক্রাইব করুন এখনই। তো চলুন শুরু করা যাক। আমি যেই সাইটে কাজ করি সেই সাইট লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে। আমি সেই অ্যাপসটা ওপেন করে দিলাম। দেখেন বন্ধুরা, ফাইনালি আমার অ্যাপসটা ওপেন হয়ে গেছে। এখানে নিচের দিকে দেখেন ফ্রিল্যান্সার নামে একটা অপশন আছে। আগে একটি কথা বলে দিই, এখানে আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাবো এখানে কাজ কি, কিভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন এবং এখান থেকে আমি কত টাকা ইনকাম করছি এবং কতক্ষণ সময় দিয়ে ইনকাম করছি। দেখেন আগে দেখাই কত টাকা ইনকাম করছি আপনাদের দেখানোর জন্য। নিচের দিকে ফ্রিল্যান্সার নামে একটা অপশন আছে, ফ্রিল্যান্সারে চলে গেলাম, একটু নিচে চলে গেলাম, এখানে income সামারিতে চলে গেলাম। দেখেন এখানে আজকে দিন income নামে একটা অপশন আছে। তার আগে দেখাই আজকে কত তারিখ। আজকে দেখেন আগস্টের 12 তারিখ। আগস্টের 12 তারিখ আমি কত টাকা ইনকাম করছি সেজন্য আমি দেখাই আজকে দিন ইনকামে ক্লিক করে দিলাম। দেখেন মাশাআল্লাহ আমার 1350 টাকা আজকে দিন income হয়ে গেছে। আজকে দিন আমি এখান থেকে 1350 টাকা ইনকাম করে ফেলছি। আমি এখন ব্যাক করে দিলাম। দেখেন এখানে আমি 1350 টাকা ইনকাম করে ফেলছি। এখানে উইথড্র প্রসেস কি, উইথড্র প্রসেসটাও দেখাই। বাম পাশে থ্রি লাইনে ক্লিক করলাম, উপার্জিত পয়েন্ট নামে একটা অপশন আছে, উপার্জিত পয়েন্টে ক্লিক করলাম। দেখেন এখানে উপার্জিত পয়েন্ট উত্তোলন বাটন নামে একটা অপশন আছে, উপার্জিত পয়েন্ট উত্তোলন করুন নামে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি কিভাবে উপার্জিত পয়েন্ট উত্তোলন করবেন, আপনি যে টাকাটা ইনকাম করেছেন সেটা কিভাবে উইথড্র নিতে চাইতেছেন সেজন্য বিকাশ সিলেক্ট করে দিবেন। বিকাশ সিলেক্ট করার পর আপনার বিকাশ নাম্বারটি দিবেন, পরিমাণ দিয়ে সাবমিট করে দিবেন। সাবমিট করে দিলে 12 ঘন্টার ভিতরে আপনার উইথড্রটি চলে আসবে। সর্বনিম্ন 250 টাকা উইথড্র করতে পারবেন এখান থেকে। 250 টাকা হলেই উইথড্র করে নিতে পারবেন। এখন দেখা এখানে কিভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, তারপর দেখাবো এখানে কিভাবে কাজ করবেন। বাম পাশে থ্রি লাইনে ক্লিক করে দিবেন। থ্রি লাইনে ক্লিক করার পর এরকম একটা অপশন আসবে। এরকম অপশন আসলে আপনি লগ ইন অ্যান্ড রেজিস্টার নামে একটা অপশন আসবে, সেখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে রেজিস্টার নামে একটা অপশন আছে, রেজিস্টার নামে অপশনে ক্লিক করে দিবেন। রেজিস্টার নামে অপশনে ক্লিক করার পর এখানে আপনার নাম্বারটি দিবেন। নাম্বারটি দিয়ে ওটিপি বাটনে ক্লিক করে দিবেন। ওটিপি বাটনে ক্লিক করে দিলে আপনার নাম্বারে একটি ওটিপি কোড চলে আসবে, ওটিপি কোডটি বসিয়ে দিবেন। এরকম একটা অপশন আসবে। ফার্স্ট ঘরে আপনার নাম দিবেন, সেকেন্ড ঘরে একটি পাসওয়ার্ড দিবেন, থার্ড ঘরে একটি পাসওয়ার্ড দিবেন, একবারে লাস্ট ঘরে 4 নাম্বার ঘরে আপনি এই বিজনেস অ্যাফিলিয়েট কোডটা দিবেন 1269495। এটা হলো রেফার কোড বা প্রোমো কোড যেটাই বলেন, ওটা আমার রেফার কোড। ওটা দিলে আমার কাছ থেকে সাপোর্ট পাবেন, ওটা না দিলে আমার কাছ থেকে সাপোর্ট পাবেন না। ওটা দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এখানে কীভাবে কাজ করবেন, এখানে প্রায় 32টার মতন প্রজেক্ট আছে, সেই প্রজেক্ট নিয়ে আপনার কাজ করে এখান থেকে ভালো পরিমাণ income নিশ্চিত করতে পারবেন। মোবাইল রিচার্জ আছে, ড্রাইভ অফার আছে, লাইভ টিভি আছে, নিউজ পেপার আছে, এখানে ক্রাউড বিজনেস, রিসেলিং, মানে এখানে যতভাবে ইনকাম করা যায়, যত পদ্ধতিতে এখান থেকে যতভাবে আয় করা যায়, সমস্ত প্রসেসগুলো আপনাদেরকে স্টেপ বাই স্টেপ শিখিয়ে দিব।
এখানে যত উপায় income করা যায়, যতভাবে কাজ করে, যত উপায়ে income নিশ্চিত করা যায়, সেখানে যেহেতু আপনি এখানে নতুন কাজ সম্পর্কে কোনো ধারণা নাই, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমার সর্বোচ্চ দিয়ে আমি যতটুকু পারি আমার সর্বোচ্চ দিয়ে সাহায্য করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভিডিওটা এই পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং ভিডিওটা যদি কার্যকারী মনে হয় অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching.